আজ ইজতেমার ইতিহাস তোমরা আমাদেরকে শেখাতে আসবে না। ইজতেমা কোত্থেকে জন্ম নিয়েছে সেই ইতিহাস আমার জানা আছে। যেই মাটিতে আমার জন্ম হয়েছে, বাংলাদেশের দক্ষিণবঙ্গের খুলনা জেলার মোল্লাহাট থানার উদয়পুর গ্রামের যেই মাদ্রাসার ময়দান থেকে এই ইজতেমার যাত্রা শুরু হয়েছিল, সেটা আমার নানার বাড়ি। মায়ের কাছে মামুর বাড়ির খবর নিয়ে আসবা না তোমরা। এই ইজতেমার ময়দান আমরা প্রতি বছর ইজতেমাকে বিশ্ব মুসল্লিদের জন্য প্রস্তুত করবার জন্য আমাদের ছাত্ররা ইজতেমার ময়দানে যাবেই। আমরা দাওয়াত এবং তবলিগের কাজে সময় সময় করে বন্ধগুলোতে আমাদের ছাত্ররা দাওয়াতের কাজ প্রশিক্ষণ নিতে যাবেই। বছরের পরীক্ষা শেষ হওয়ার পর আমার সন্তানেরা চিল্লা লাগাবার জন্য দাওয়াতের ময়দানে বের হবেই। দাওরা ফারেক হওয়ার পর আমার ছেলেরা সাল লাগানোর জন্য দাওয়াত এবং তবলিগের মেহনতে যাবেই। আমরা শত বছর ধরে যাচ্ছি, আগামীতেও যাব। আমাদেরকে যাদের বরদাস্ত এবং পছন্দ হয় না, দেওবন্দ থেকে উৎসারিত দাওয়াত এবং তবলিগের মেহনতে থাকার তোমাদের দরকার নাই। আমরা থাকবো, আমরা ইজতেমার ময়দান প্রস্তুত করবার জন্য কাজ করব। কথা ঠিক না বেঠিক? আর এভাবেই আমরা যখনই আল্লাহ